আসসালামু আলাইকুম, অ্যানিম্যালস অ্যান্ড পেট লাভারের পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আমি আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো বন্ধুরা, আমি আজকে দুইটি বিষয় নিয়ে আলোচনা করব। এক, খরগোশ কি করলে দ্রুত বাচ্চা দেয় এবং বেশি পরিমাণে বাচ্চা দেয়। তো বন্ধুরা, চলুন মূল ভিডিওতে শুরু করা যাক। তো বন্ধুরা, একটি বিষয় আমি প্রথমে বলে রাখি যে আমার ভয়েসটা একটু খেয়াল করবেন, তাহলে আশা করি অনেক কিছুই বুঝতে পারবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো বন্ধুরা, খরগোশের কাছ থেকে দ্রুত বাচ্চা পাওয়ার উপায় হচ্ছে মেয়ে খরগোশকে পর্যাপ্ত খাবার দিতে হবে। মানে সে খাবার নষ্ট করলেও তার খাবারটা ইনশিওর করবেন যে যাতে করে তার পেটটা ভরতেছে কিনা। তো এখানে যে খরগোশগুলো দেখতেছেন সবগুলোই কিন্তু বাচ্চা আছে। তো আমি বাচ্চাগুলো দেখাবো। দেখেন, একটারও স্বাস্থ্য কিন্তু মানে দেখে বোঝা যাচ্ছে না যে তারা বাচ্চা দিছে, এবং তাদের বাচ্চার বয়স কিন্তু এক মাস, কোনোটার দশ দিন, মানে দশ দিন আগ পিস করে সবগুলোই বাচ্চা দিছে। তো এই বিষয়টা একটু খেয়াল করবেন খরগোশের মানে খাবার সম্পর্কে, এবং মানে বাচ্চাদের দুধ খাওয়ানোর যে বিষয়টা এটার উপরে নির্ভর করে। তো যখন একটা খরগোশ বাচ্চা দেয় তখন বাচ্চা খরগোশকে সাধারণত এক মাস পুরোপুরি দুধ খাওয়াবেন, মানে দিনে দুইবার করে বাচ্চা খরগোশের দুধ খাওয়াবেন, এবং এক মাস হয়ে গেলে দিনে একবার করে খাওয়াবেন দশ দিন। তারপরে দেখা যাচ্ছে দুই দিন পরে একদিন বা তিন দিন পরে একদিন, এরকম করে আস্তে আস্তে দুধ খাওয়ানো মানে দুধ খাওয়া ছাড়ান দিবেন, এবং বাচ্চাদের পর্যাপ্ত ঘাস দিয়ে রাখবেন এবং গমের মোটা ভুসি দিয়ে রাখবেন। দেখবেন তারা দ্রুতই খাবার খেতে শিখে গেছে এবং বাচ্চাগুলোর স্বাস্থ্যও ঠিক থাকবে। তো এইটা ছিল আজকের ভিডিওতে আলোচনা করার মূল বিষয় যে কি করলে মেয়ে খরগোশের কাছ থেকে দ্রুত বাচ্চা পাওয়া যায় এবং মানে মেয়ে খরগোশ দ্রুত হিটে আসে কি করলে। তো এটা নিয়ে আমার আরও একটি ভিডিও বানানো মানে আছে, এই চ্যানেলে আছে। তো আপনারা সেই ভিডিওটি কষ্ট করে দেখে আসবেন যে কি করলে মেয়ে খরগোশ দ্রুত হিটে আসে। তো মেয়ে খরগোশকে কিন্তু হিটে আনলেই হবে না, তার স্বাস্থ্য স্বাস্থ্যটার দিকে একটু খেয়াল রাখতে হবে, মানে তার স্বাস্থ্য পরিপক্ক আছে কি না। কারণ কি মেয়ে খরগোশের স্বাস্থ্য যদি ঠিক না থাকে তাহলে কিন্তু তার কাছ থেকে বেশি পরিমাণে বাচ্চা পাওয়া যায় না। তো এখানে যে খরগোশগুলো আছে সবগুলোই বাচ্চা দিয়েছে এবং কোনোটি পাঁচটির নিচে দেয়নি, সবগুলো পাঁচটি করে দিয়েছে এবং একটি খরগোশ ছয়টি বাচ্চা দিয়েছে। তো বেশি পরিমাণে বাচ্চা পাওয়া আসলে ওটা অতি আনন্দের বিষয়ও না। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।